সম্প্রতি আবারও বিয়ে করেছেন লায়লা। বিয়ে করার সাথে সাথে জামাইকে টাকা দিয়ে ভরিয়ে দিচ্ছেন লায়লা। লায়লা তার কচি জামাইকে এবার 3,82,000 টাকা দিয়ে জুতা কিনে দিলেন। শুধু তাই নয়, জানা গেছে মামুনের চেয়ে অনেক বেশি অর্থ সম্পদ দেবে তার নতুন স্বামীকে। অবাক হওয়ার কিছুই নেই, এটাই বাস্তব। চিরতরে প্রিন্স মামুনের নামটি মনের খাঁচা থেকে বের করে দিলেন লায়লা। ফেসবুককে নষ্ট করার জন্য লায়লা মামুনকে বাদ দিয়ে মেহেদী নামের একটি হাঁটুর বয়সী ছেলেকে বিয়ে করেছেন। বোধহয় শিশুর সাথে প্রেম প্রেম পাগলামি খেলা করছে লায়লা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় লায়লা এবং তার নতুন স্বামী দুজনের ঢলাঢলি বেশ কিছু ছবি এবং ভিডিও প্রকাশ্যে এসেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোথা থেকে পেল লায়লা এমন ফুটফুটে শিশু? দেখে মনে হচ্ছে মা তার সন্তানকে পরম যত্নে বুকে নিয়ে ঘুম পাড়াচ্ছে, কিন্তু আসলে কি তাই? আগেও প্রিন্স মামুন লায়লার থেকে 40 বছরের ছোট ছিল, কিন্তু লায়লা এবার যেটা ধরেছে সেই ছেলের বয়স সর্বোচ্চ 13 বছর হবে, যা লায়লার থেকে 45 বছরেরও ছোট। আর এই নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। নেটিজেনদের মনে একটাই প্রশ্ন, লায়লা সবসময় কচি ছেলেদের টার্গেট করে কেন? তবে কি লায়লার আসল উদ্দেশ্য বাংলাদেশের সমস্ত নাদান শিশুকে সে একাই ভোগ করবে? জানা গেছে তার নতুন স্বামীর নাম মেহেদী। দুজনে বেশ আরাম আয়েশে জীবন পার করছে, কখনো গাড়িতে কখনো বা বাড়িতে। ভালোবাসার মাঝে কোনো কমতি রাখছে না। 13 বছরের শিশু ও 50 বছরের যুবতী লায়লা মামুনকে হৃদয়ের মণিকোঠা থেকে বের করে নতুন স্বামীকে ঠাঁই দিয়েছে লায়লা। গোপন সূত্রে জানা গেছে লায়লা তার নতুন স্বামীকে বাড়ি উপহার দেবে, যেমনটা দিয়েছিল মামুনকে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় লায়লার আসল উদ্দেশ্য সমস্ত কচি কচি ছেলেদেরকে খাওয়া নাকি ভোগ করা? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।